আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছোট বোমাদের বাসায় মিলাদের দাওয়াত ছিল। এর জন্য আইটেমগুলো দেখতে উপরে চলে আসলাম। ফার্স্টেই মুরগির মাংস, গরুর মাংস, ডিম, চিংড়ি মাছ এবং আমার ফেভারিট ডাল এবং সালাদ ছাড়া কি দাওয়াত জমে? চপ করা সালাদও ছিল, পাশে লেবুও ছিল, যেটা ছাড়া আমার দুনিয়া অন্ধকার। গ্যাস না থাকায় ছোট বৌমা তিন বাসায় তিন প্যাকেট পোলাও ট্রান্সফার করলো। এটি হচ্ছে বড় বৌমার হাতের পোলাও, এটি হচ্ছে ছোট বৌমার হাতের পোলাও এবং এটি হচ্ছে আমার আম্মুর হাতের পোলাও। এবার পালা হচ্ছে সবগুলো টেস্ট করা, কারটা বেস্ট হয়েছে। প্রতি জায়গা থেকে একটু একটু করে তুলে নিলাম, ভাগ ভাগ করে রাখছিলাম যেন বুঝতে পারি কার কোনটি। টেস্ট করার পালা। টেস্ট অবভিয়াসলি আমিই করছিলাম। সবারটাই মজা হয়েছিল, কিন্তু আমার আম্মুরটাই বেস্ট ছিল, কজ আমার ড্রাই পছন্দ না। অ্যান্ড আম্মু জানে, তার জন্য আম্মু একটু মাখা মাখা রেখেছিল। বড় বৌমারটা একটু ড্রাই হয়েছিল, তাই আমার তেমন জমেনি। ছোট বৌমারটাও মোটামুটি ভালোই হয়েছিল। এবার পালা খাওয়ার। এর জন্য কিছু না রান্না করায় আব্বু বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি কিনে আনলো। এলে দেখি আমার পছন্দের চিকেন বিরিয়ানি। একটু লেড়ে চেড়ে দেখি একটি ডিম পেয়েছি, যা এখন স্বর্ণের দাম। পানির দামে এখন ডিম। পানির দামও 15 টাকা, ডিমের দামও 15 টাকা। এখন আর কি, পেট পুড়ে খাওয়ার পালা। ওকে, আমি খেতে থাকি এবং আপনারা সবাইও আমারটা দেখে একটু লোভ লাগান। আল্লাহ হাফেজ।